একটা ব্যাপার আমি খেয়াল করেছি, সেটা হচ্ছে যে আমাদের এই সমতলের বা যেখানে সুযোগ সুবিধা আছে সেখানের থেকে পাহাড়ের লোকজন বেশি সুখী বা হ্যাপি হয়, খুশি হয়, খুশিতে থাকে। তাদের বেঁচে থাকাটা বা মানে আনন্দে বাঁচে আর কি, যেটা আমাদের এই মানে কলকাতা বা বিভিন্ন শহরের যেসব লোকজন তাদের থেকে আর কি তুলনামূলকভাবে আমার মনে হয় আর কি, বা খেয়াল করেছি যেটা। তো তাতে আমার মানে অনেকদিন থেকেই চিন্তাটা এসছে যে কেন এটা হয়। কারণ শহরের দিকগুলোতে, কলকাতা বা অন্যান্য জায়গায় কি দেখা যাচ্ছে, প্রচুর রিসোর্স আছে এখানে, মানে প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছুই পাওয়া যায় যেখানে খুশি সেখানে, মানে হাসপাতাল থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা, বিভিন্ন কালচারাল সেন্টার, মানে খুশি মানে একদিকে হচ্ছে চিকিৎসার ব্যবস্থাটা পাওয়া যাচ্ছে কোনো মানে শরীর খারাপ হয়ে গেলে, তারপর আমোদ প্রমোদের জন্য বিভিন্ন কালচারাল সেন্টার রয়ে গেছে, সিনেমা হল ইত্যাদি রয়ে গেছে বেশি বেশি, হ্যাঁ, বিভিন্ন সুযোগ সুবিধা, বাজারঘাট এসবগুলো রয়ে গেছে। শিক্ষা ব্যবস্থা মানে ছেলেমেয়েদের পড়াশোনার জন্য যে স্কুল কলেজ ইত্যাদি এসবগুলো সব কিছু রয়ে গেছে বেশি। ইভেন আমোদ প্রমোদ থেকে শুরু করে আমাদের লাইফস্টাইল ভালো করার জন্য মানে ইন্টারনেট থেকে শুরু করে সব কিছুই প্রচুর রয়ে গেছে আর কি। আর পাহাড়ে সেটা নেই, এত কিছু নেই, লিমিটেড জীবনযাপন। সেই কোথাও কিছু মানে দরকার হলে পরে তাকে সেই পাহাড় থেকে নেমে এসে, সমতলে নেমে এসে তারপর সেগুলো কালেক্ট করতে হচ্ছে বা চিকিৎসার জন্য সেটাই করছে। তারপরে ওরা কেন সুখী এত বেশি বা কেন হ্যাপি? একটা সময় ভাবতাম যে ওটা হয়তো মানে ওরা জানেই না হয়তো যে কী করে মানে কী কী জিনিস আছে বা না আছে। তারপর দেখলাম যে না, আজকে ইন্টারনেটের যুগে বা তারাও তো যেভাবে মিশছে তাতে এরকম ব্যাপারটা সম্ভব নয় যে তারা জানেই না যে এই জিনিসগুলো পৃথিবীতে এক্সিস্ট করছে বা এগুলো আমি পাচ্ছি না। তাহলে তো সেটা হ্যাপিনেসটা কমে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা আদৌ না। তো যেভাবেই হোক, আর বাকি জীবনযাত্রাগুলো দেখে আমার মনে হয়েছে যে সেটার কারণটা হচ্ছে পুরোটাই আলাদা। মানে সেটা হচ্ছে ওদের যেটা দেখেছি, ওরা সামাজিক সামাজিকভাবে খুব সুন্দরভাবে ওরা মানে সিঙ্ক্রোনাইজ, মানে পরস্পর পরস্পরের সাথে দারুণভাবে নির্ভরশীল। হ্যাঁ, এটা হয়তো বা ওরা ইচ্ছে করে যে নির্ভরশীল হয়েছে তা নয়, এটা ওটা অনেকটা বাধ্য হয়ে হয়েছে, এটাও হতে পারে, বা এটা হওয়াটা খুব একটা অস্বাভাবিক নয়। হ্যাঁ, কারণ ওরা এক একটা আইসোলেটেড জায়গা রয়েছে, যে জায়গাটাতে রিসোর্সগুলো পাওয়া যাচ্ছে না, ফলে একে অপরের উপরে নির্ভরশীল হতে বাধ্য, না হলে সেটা সম্ভব নয়, বাঁচার মানে বাঁচা সম্ভব নয়। হুম পাহাড়ে যেমন চলার ক্ষেত্রে যারা আমরা পাহাড়ে গেছি, এখন তো সবাই মানে পাহাড়ে সবাই গেছি বা যাই, আগে যেরকম আজ থেকে কুড়ি বছর আগে যেমন সবার সেই যাওয়ার ব্যাপারটা ছিল না। হ্যাঁ, এখন তো সেটা যাওয়ার ব্যাপারটা মানে খুব ফ্রিকোয়েন্ট হয়ে গেছে এবং সবাই যায়, বছরে দু তিনবার করেই যাই এখন। ফলে আমরা একটা জিনিস কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন কি না, আমি যেমন দেখেছি সেটা সেটা হচ্ছে এই যে যখন গাড়িগুলো ওঠে বা নামে, নামার সময় যে সরু রাস্তাটা দিয়ে যাচ্ছে বা না সে তখন একটা কোনো একটা গাড়ির সমস্যা হয়ে গেলে বা কোনো কারণে রাস্তা জ্যাম হয়ে গেলে পরপর একটার পেছনে আরেকটা পেছনে গাড়ি পরপর মানে দাঁড়িয়ে যায়, কখনোই একটার পাশে আরেকটা গিয়ে দাঁড়ায় না। বা ও এতে কী হয়, যাতে ওদিক থেকে যখন যখন জ্যামটা বা রাস্তাটা খুলবে তখন যেন দুদিক থেকেই মানে গাড়ি একবারে সমানভাবে যেতে পারে আর কি। তো এই ব্যাপারটা কেন হয়? এটাও দেখেছি যখন ওই যে দাঁড়িয়ে গেলো পঁচিশটা বা তিরিশটা গাড়ি পরপর, তারপর সেখান থেকে হচ্ছে প্রত্যেক ড্রাইভার চলে এলো, চলে এসে সামনে চলে গেলো যেখানে জ্যামটা বা যেখানে প্রবলেমটা, সেটা সবাই মিলে সলভ করার চেষ্টা করলো। হয়তো দেখা গেলো সামনের গাড়িটা খারাপ হয়ে গেছে, সেই গাড়িটাকে ঠিক করার চেষ্টা করলো, হ্যাঁ, ওটাকে কীভাবে কী করা যায়, বা ধস পড়ে মাটি পড়ে গেছে সেখানে তাড়াতাড়ি করে সঙ্গে সঙ্গে সেভাবে সেগুলো কীভাবে সরানো যায় সেই ব্যবস্থা করলো। তারপরে স্মুথলি আবার সেই ঘন্টাখানেকের মধ্যে বা আধ ঘন্টার মধ্যে চলতে শুরু করলো। মানে পরস্পর পরস্পরের প্রতি একটা নির্ভরশীলতা, এটা কিন্তু দারুণভাবে কাজ করে। মানে ধরুন আমি যদি আজকে আপনার হেল্প করি, অটোমেটিক্যালি কিন্তু আপনার মধ্যে একটা মানে মানে চিন্তাভাবনা জন্মাবে না, Jibesh কেও আমাকে পরের Jibesh যখন বিপদে পড়ে তাকে হেল্প করতে হবে, বা এটা আপনি ভাববেনও না হয়তো, মানে এটা স্পন্টেনিয়াসলি চলে আসবে এটা। ফলে এই যে পরস্পরের পরস্পরের প্রতি যে মানে নির্ভরশীলতা, এই নির্ভরশীলতার একটা সবচেয়ে বড় গুণ হচ্ছে সেটা হচ্ছে মানসিক একটা মানে স্যাটিসফ্যাকশন, একটা মানসিক একটা মানে শক্তি পাওয়া যায় যে না, আমি বিপদে পড়লে আমিও সাহায্য পাবো, কোনোভাবে বিপদটা উতরে যাবে আর কি। ফলে মানসিক চাপটা অনেক কমে যায়। সে আমি কিছু আমার কিছু থাকুক না থাকুক, অন্ততপক্ষে এই জিনিসটা আছে যে আমার পাশে প্রতিবেশীটা আছে বা আমার পাশে আমার পাশে সহকর্মী যে বন্ধুটা আছে বা আমার আমার সাথে ব্যবসা করছে সেই পার্টনারটা রয়ে গেছে, সে আমার পাশে মানসিকভাবে অন্ততপক্ষে দাঁড়াবে, চেষ্টা করবে। এই যে মানসিক চাপটা কমে যায়, তার ফলে কিন্তু অনেকটা আমাদের মানে সুস্থ থাকতে অনেক সহজ, মানে সহজ হয়ে যাবে আর কি। যে কারণে ওরা সহজে সুস্থ থাকে, এটা একটা কারণ। আরেকটা হতে পারে যেটা হচ্ছে ওদের রিসোর্স কম থাকার জন্য কী হচ্ছে, আজকে আমার এই জিনিসটা নেই, এবার কালকে আজ কী করবো, এখন আমাকে বাঁচতে তো হবে। একটা আমার ইয়ে হয়েছে মানে কী বলে শরীর বাড়ি থেকে অসুস্থ, কী করবো, কিছু করার নেই, একটা মেডিসিন দরকার, আশেপাশে বাড়িতে খবর দিয়ে এই মেডিসিনটা আছে, টুক করে নিয়ে চলে এলাম। এই যে নির্ভরশীলতা, এটা একটা রয়েছে। তারপর ধরুন বাজার করা, আমার রান্নাবান্না করতে হবে, খেতে হবে তো, খাওয়ার পেটে খাবার না থাকলে তো আমি বাঁচবো না। ফলে কী হচ্ছে, সেই যে রান্নাবান্না করার জন্য যে খাবার দাবার যে ব্যবস্থা, সেটাও কী করতে হবে, সেটাও হয়তো ওখানে প্রতিদিন সকালবেলা মানে আজকে যেমন আমার এখানে ধরুন বিকেলবেলা আমার ইচ্ছে করছে না রান্না করতে বা খাবার তৈরি করতে ইচ্ছে করছে না, ঠিক আছে একটু সন্ধ্যের পরে বাইরে বেরোলাম, দু পা বেরোলাম, গিয়ে দেখলাম যে না ফাস্টফুডের দোকান আছে, আজকে ফাস্টফুডটা আমি অর্ডার করে দিলাম বা নিয়ে এলাম, নিয়ে এসে খেয়ে চালিয়ে দিলাম, ব্যাস শেষ, ডিনার করতে হলো না বা চিন্তা নেই।
এটা হলো। কিন্তু ওদের ক্ষেত্রে কী হয়, সেটা কি সম্ভব? সম্ভব না। কী করতে হয়, ওদের হয়তো দেখা গেছে যে ওই সপ্তাহে দুদিন পনেরো কিলোমিটার দূরে একটা হাট বসবে, সেই হাট থেকে মানে খাবার জিনিসপত্র আনতে হবে, এনে তাহলে রান্না করে চালাতে হবে। এতে দুটো জিনিস দেখা মানে বোঝার আছে, মানে দুটো জিনিস কাজ হয়। এক হচ্ছে আমাকে মানে নিয়মানুবর্তিতভাবে মানে চলতে হবে আমাকে। এক হচ্ছে আমাকে ওই রোববার বিকেলে তিনটের সময় হাটটা খুল শুরু হয়, সে তিনটের মধ্যে আমাকে যেতে হবে, অন্য যে কোনো কাজই হোক সেগুলোকে আমাকে আমার শেষ করতে হবে বা মানে পোস্টপোন করতে হবে, করে আমাকে ওই তিনটের সময় ওই ওখানে পৌঁছতে হবে এনি হোক। তা না হলে কী হচ্ছে, সোমবার মঙ্গলবার আমি খেতে পারবো না, আবার বুধবার না হয় আবার যে হাটটা বসবে সেটা হয়তো আরও কুড়ি কিলোমিটার দূরে হাটটা বসবে, সেটার জন্য আমাকে অপেক্ষা করতে হবে তাহলে। কিন্তু আমি দুদিন না খেতে বাঁচবো না। ফলে আমাকে একটা মানে লাইফস্টাইলটাকে একটা নিয়মের মধ্যে বা একটা সিনক্রোনাইজভাবে চলতে হবে আমাকে। এটা একটা বেরিয়ে আসছে। দু নম্বর বেরিয়ে এসছে যে আমাকে অপচয়ও করা যাবে না, যে আমার যেটা আছে এটা দিয়ে আমাকে তিন দিন চালাতে হবে, ফলে অপচয় করা যাবে না। এই যে অপচয় না করার ব্যাপারটা, অপচয় না করলে কী হচ্ছে, আমাদের বাড়িতে যদি এখন আমার তিন কেজি তেল আছে, হ্যাঁ তিন কেজি তেল দিয়ে আমাকে দশ দিন চালাতে হবে, ঠিক আছে খাও যত ইচ্ছে খাও, কী হচ্ছে হেলথের একটা সমস্যা হবে, বেশি খেলে হেলথে কিন্তু চাপ, তাতে কম খেয়ে বা না খেয়ে বা অল্প খেয়ে কিন্তু বাঁচা যায়, ঠিকঠাক বাঁচা যায়। তো সেক্ষেত্রে ওদের ক্ষেত্রে সেই মানে ওই খরচের ক্ষেত্রে যে মানে অপচয়টা সেটা করা যায় না। আচ্ছা, এখানে আরেকটা সুবিধাও আছে যেটা কিনা ভালো হয়, সেটা হচ্ছে একটা লং ডিস্টেন্স গিয়ে তাকে ওই বাজারটা করতে হবে। কী করতে হবে, সেই যে হচ্ছে হয়তো পনেরো কিলোমিটার যেতে হবে রোববার বিকেল তিনটায়, তো তার মধ্যে হয়তো দু কিলোমিটার তাকে হেঁটে উঠতে হবে উপরে, তা নাহলে ওইখানে গাড়ি যায় না, তারপর আবার ফিরতে হবে, সেই ব্যাপারগুলো রয়ে গেছে। ফলে কী হচ্ছে, তাকে একটা শারীরিক পরিশ্রমও করতে হচ্ছে। বা যে বাচ্চাটা স্কুলে যাচ্ছে প্রতিদিন তাকে হয়তো তিন কিলোমিটার হেঁটে যেতে হচ্ছে, আবার নামার সময় তিন কিলোমিটার হেঁটে নামতে হচ্ছে। ফলে ওই ছোটো থেকে যে শারীরিক পরিশ্রমটা সেটা করছে, শারীরিক পরিশ্রম করলে তো শরীর ভালো থাকে এবং মনও ভালো থাকে, শারীরিকভাবে মনও ভালো থাকে। তারপর যখন উঠছে, হেঁটে উঠছে বা নামছে, একা তো যাচ্ছে না, বাজারেই যাক বা যেখানেই যাক না কেন, যে কোনো কাজেই যাক বা স্কুলেই যাক বা কলেজেই যাক, একা তো করছে না, তার সঙ্ঘবদ্ধভাবে যেতে হচ্ছে। ফলে একটা সামাজিক সামাজিকতা মানে ওই যে দশটা বাচ্চা বা পনেরোটা বাচ্চা একসাথে যাচ্ছে আসছে, তাদের মধ্যে একটা মানে মেশার যে ক্ষমতাটা তৈরি হচ্ছে, এটা একটা বিরাট জিনিস তৈরি হচ্ছে। এটা কিন্তু মানুষের মানে এতে এই আড্ডা দেওয়া, একটা সুন্দর একটা হ্যাপিনেস মানে মানে তৈরি হচ্ছে মানুষের মনে আর কি। আর এমনিতেই তো আমরা তো দেখি যে আজকে দশটা মানুষের সাথে পাশাপাশি সামনাসামনি বসে আড্ডা দিচ্ছি, একটা আলাদা মনের ফুরফুরে ভাব চলে আসে, হুম আমি মানসিকভাবে হ্যাপি হয়ে যাই, অনেক দশটা দুঃখের বা কষ্টের কথা মনেই আসে না তখন সেক্ষেত্রে। ফলে ওই মানসিকভাবে হ্যাপি হওয়ার ব্যাপারটা থাকছেই।
তারপরে টুকটাক সবজি সবজি ফলানোর জন্য ওই যে পাহাড়ের বাড়ির সামনেই পাহাড়ের ঢালে একটু জায়গা আছে, সেখানে ওই গাছপালা করছি, হয়তো একটু পালং শাক বানাচ্ছি, ও রাই শাক তৈরি করছি। ওই যে আমাকে খাটছি, খেটে প্রতিদিন হয়তো একটা টাইমে আমাকে সকালবেলা ঘুম থেকে উঠে ওই জল দিতে হচ্ছে, বা ওই মাটি খুঁড়ে কিছু একটা করতে হচ্ছে, বা ওই ফলটা কেটে নিতে হচ্ছে, কেটে নিয়ে আমাকে রান্না করার ব্যবস্থা করতে হচ্ছে। এই যে ব্যাপারটা, মানে রিসোর্স কম থাকার জন্য কী হচ্ছে, আমাকে যে খাটতে হচ্ছে, মানে ওই যে রিসোর্স কম থাকার জন্য আমার টাকা পয়সা বেশি থাকলেও রিসোর্স কম থাকার জন্য আমাকে কিন্তু নিজে খাটে খেটে আমাকে জিনিসটা তৈরি করতে হচ্ছে, ফলে আমাদের অটোমেটিক শরীর ভালো থাকছে। হুম। ইভেন এটাও দেখা গেছে যে এই যে পৃথিবীতে ব্লু জোন বলে মানে জোন আছে, জোন বলতে ব্লু জোন, ব্লু জোন বলতে সম্ভবত গোটা পাঁচেক জায়গা আছে, জায়গা বলতে মানে আঞ্চলিকভাবে এরিয়া আছে যেগুলো কিনা খুব হ্যাপি, হ্যাপি বলতে ইন the sense of ওখানে ওই মানুষের আয়ু প্রায় একশো বছরের কাছাকাছি। হুম, তাদের ওই হেলথ ইন্স্যুরেন্স লাগে না, হ্যাঁ, তাদের কি বলে অনেক কিছুই লাগে না আর কি। তার কারণ তারা মানসিকভাবে হ্যাপি বলে এরকম হয়। এবং তারা প্রত্যেকটা ওই পাঁচটা ব্লু জোনের মধ্যে সম্ভবত খুব তিনটে ব্লু জোন হচ্ছে তিনটে দ্বীপ। ফলে ওদের ক্ষেত্রে ওই কিছু ওই কী বলে ওই কী বলে রিসোর্সটা লিমিটেড, ওই দ্বীপের বাইরে যেতে যেতে পারছে না না তো এরকম হচ্ছে, মানে ওই যে পরস্পর পরস্পর উপর নির্ভরশীল হয়ে পড়ছে, নিজেরা খাটছে, খেটে খাচ্ছে, হ্যাঁ, এই ব্যাপারগুলো কিন্তু থাকছে। ওই ব্লু জোনেও ওই একই জিনিস থাকছে, মানে ফান্ডাটা একই আর কি, যে ওই পরস্পর পরস্পরের সাথে নির্ভরশীলতা, একটা সামাজিকভাবে নিজেদের মধ্যে সংঘবদ্ধত্ব তৈরি হওয়াটা, এটা বেশি জরুরি হচ্ছে কি মানসিকভাবে সুখী হওয়ার জন্য। মানসিকভাবে সুখী হওয়ার জন্য কিন্তু ওই ইয়ে লাগবে না, প্রচুর রিসোর্স লাগে, এটা ঠিক নয়, মানে এটা মানে সম্পূর্ণভাবে আমার মনে হয় ভুল। এটা এটা আমি মানে ফিল করি এবং আমার মনে হয় এটা ঠিক, ঠিকই ফিল করি যে রিসোর্স থাকলেই আমরা সব মানে মানসিকভাবে হ্যাপি হ্যাপি হতে পারবো না। মানসিকভাবে হ্যাপি হতে গেলে আমাকে মানুষের সাথে মানুষের মিশতে হবে, মানুষের সাথে মানুষের সাহায্যের হাত বাড়াতে হবে, মানুষের সাথে সাহায্য সাহায্য নিতেও হবে, এইগুলো আমাকে করতে হবে। এটা হচ্ছে আমার ফিলিং ই হিসেবে, মানে সুখী হওয়ার একটা বিরাট, মানে আমার মনে হয় নাইনটি পার্সেন্ট কারণ হচ্ছে এটা। ফলে এটা আমার মনে হয় এটা যুক্তিযুক্ত ব্যাপার। হুম।